তো আপনাদেরকে স্বাগতম জানাই আমার এই চ্যানেলে। তো আসলে অন থেকে বেশি ভুল হচ্ছে নিজেকে সময় না দিয়ে অন্য কোনোভাবে অপচয় করা। তো আসলে এমনই একটা ভুল হয়েছে জীবনে, যা আসলেই কোনো সময়ই এই ভুল সংশোধনযোগ্য হয়নি।
আমি তারপরে বলছি, আবার বলবো একটু দেখেন আগের লটে কি আছে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার টোকিও স্কোয়ার মার্কেট। এটা হচ্ছে আপনার জাপান গার্ডেন সিটি, অর্থাৎ মোহাম্মদপুরে। অত্যন্ত ভালো একটি মার্কেট এবং কি অনেক বড়। এখানে মোট নাইন ফ্লোর, অর্থাৎ নয়টি তলা রয়েছে। তো এক এক তলাতে এক একভাবে আর কি জিনিসপত্র রাখা হয়েছে। তো আপনাদেরকে যদি দেখাই, এই দিকটা হচ্ছে আপনার মেইন গেট, এটা হচ্ছে মেইন গেট, আর এটা হচ্ছে আপনার এসকেলেটর লিফট। এই লিফট ব্যবহার করে অবশ্যই উপরে ওঠা যায়।